এক ঠাকুমা বাসে করে কোথাও যাচ্ছিলেন। তার পাশে একটি মেয়ে এসে, অল্প বয়সের মেয়ে এসে বসলো। ঠাকুমার হাতে ছিল এক মুঠো বাদাম। তা যে মেয়েটি পাশে এসে ঠাকুমার পাশে বসলো, তখন ঠাকুমা তাকে বাদামগুলো দিল, বললেন, নাও তুমি এই বাদামগুলো খাও। তখন মেয়েটি বলল, কি ঠাকুমা, আপনি বাদামগুলো খাচ্ছিলেন তো, তা খাচ্ছেন না কেন? বলে, না বাবা, আমার তো দাঁত নেই, তোমার দাঁত আছে, তোমার বয়স অল্পে, তুমি খাও। তখন মেয়েটি খুব গদগদ হয়ে কয়েকটা বাদাম মুখে ফেললো, মুখে ফেলে চিবিয়ে চিবিয়ে খেলো, বেশ মিষ্টি মিষ্টিও লাগছে বাদামগুলো। তখন সে বলল, ঠাকুমা তুমি তো খেতে পারো না, তা তুমি বাদামগুলো কেন কিনেছো, কেউ তোমাকে দিয়েছে? তখন ঠাকুমা বললেন, না না, আমি গুড় বাদামের খাজা কিনেছিলাম, আর গুড়টা চুষে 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 আমি খেয়ে নিয়েছি, তারপরে বাদামগুলো ছিল, এখন তাই তোমাকে দিয়ে দিলাম। তোমার ভালো লেগেছে তো? খাও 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 খাও। তখন মেয়েটি বলল, ও বাবা, আমি এই বাদামগুলো, আপনার চোষা বাদাম আমি খাচ্ছি, কি করলে ঠাকুমা এটা?